আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ছাত্রদলের একটি মিছিল। পঞ্চাশ থেকে হায়েস্ট গেলে পারে ষাট সত্তর জন লোক হবে। এই লোক নিয়ে ছাত্রদল তারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা মিছিল করেছে এবং তারা সেখানে স্লোগান দিচ্ছে যে প্রহসনের নির্বাচন মানি না, মানব না। চলেন ভিডিওটা আগে দেখে আসি। প্রিয় দর্শক, আপনারা দেখলেন সামান্য কয়েকজন, পঞ্চাশ থেকে হায়েস্ট গেলে একশো জন হবে, এই কয়জন ছাত্র নিয়ে ছাত্রদলের লোকজন তারা মিছিল করতেছে। আর অন্যদিকে পঁচিশ থেকে আঠাশ হাজার ছাত্র শিক্ষার্থী রয়েছে, তাদের কথার কোনো দাম নাই। তাদের কথাকে উপেক্ষা করে রিসেন্টলি আমরা যে নিউজটি পেয়েছি প্রিয় দর্শক, নির্বাচন কমিশনার এই পঁচিশ তারিখে যে রাকসু হবে, এই রাকসু নির্বাচন স্থগিত করেছে, ডেট তারা চেঞ্জ করেছে। এত বড় সাহস! আজকে সাধারণ শিক্ষার্থীরা আপনারা মাঠে নেমে আসুন। ইতিমধ্যে আন্দোলন শুরু হয়েছে এবং সবাই কিন্তু ছাত্রদলের বিপক্ষে দাঁড়িয়ে গেছে। আপনি কি মনে করেন এই যে আঠাশ হাজার ছাত্রছাত্রী আছে এখানে, ছাত্রদল তো তাদের সাপোর্ট পাবেই না। আগামী নির্বাচনে বিএনপি সাপোর্ট তো পাওয়ার কোনো সুযোগই নাই। এরা কি বিএনপিকে সাপোর্ট করবে? এদের ফ্যামিলি কি বিএনপিকে সাপোর্ট করবে? আপনার কাছে কী মনে হয়? এই যে এত বছর পরে আজকে রাকসু নির্বাচন হবে, সে নির্বাচনটাকে বানচাল করা হলো, পিছিয়ে দেওয়া হলো, এটা কি সাধারণ শিক্ষার্থীরা মেনে নেবে? কখনো মেনে নেবে না। অর্থাৎ এর জবাব অবশ্যই শিক্ষার্থীরা দেবে, আগামী নির্বাচনে দেবে। তো আমরা বলতে চাই অবশ্যই পঁচিশ তারিখে এই রাকসু নির্বাচন হতে হবে। কি সমস্যা আছে, কি কারণে এটা বাতিল করা হচ্ছে, কি কারণে এটা চেঞ্জ করা হচ্ছে, অবশ্যই নির্বাচন কমিশনারকে আপনার বাধ্য করতে হবে তার কাছ থেকে বক্তব্য নিতে, তাদেরকে বাধ্য করতে হবে পঁচিশ তারিখে নির্বাচন দেওয়ার জন্য। ছাত্রদল মূলত হার পরাজয় এটা টের পাইছে। বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ে তারা ছাত্রদের মন পাবে না, ভোট পাবে না, এটা হচ্ছে বাস্তবতা। এটা টের পেয়েই কিন্তু বিভিন্ন মেকানিজম, বিভিন্ন সিস্টেমে কিন্তু ওই ফোনের মাধ্যমে, মিটিংয়ের মাধ্যমে লন্ডন থেকে এই নির্বাচন স্থগিত করা হয়েছে, ডেট চেঞ্জ করা হয়েছে। ছাত্রদেরকে বলবো, আপনার শিক্ষার্থীদেরকে বলবো, আপনারা মাঠে নামুন। যেভাবে পোষ্য কোঠার ব্যাপারে আপনারা মাঠে নামছিলেন, এইটার ব্যাপারেও এটা আপনাদের একটা কি বলবো, একটা দাবি, আপনাদের একটা অধিকার। এই অধিকার যারা হরণ করবে অবশ্যই তাদের বিরুদ্ধে আপনারা অ্যাকশনে যাবেন।